আর বা র অক্ষর দিয়ে মেয়ে শিশুর ছাব্বিশটি ইসলামিক নাম ও অর্থ সহ। রাফিজা, রাফিজা নামের অর্থ সমর্থন। রাফসা, রাফসা নামের অর্থ আল্লাহর প্রিয়। রোয়াইদা, রোয়াইদা নামের অর্থ নম্রভাবে হাঁটা। রাহিবা, রাহিবা নামের অর্থ সন্ন্যাসী। রাইদা, রাইদা নামের অর্থ পথ প্রদর্শক। রওজা, রওজা নামের অর্থ বাগান। রাহা, রাহা নামের অর্থ মনের শান্তি বা বিশ্রাম। রিজওয়ানা, রিজওয়ানা নামের অর্থ সুন্দর বা জান্নাতের রক্ষক। রিমসা, রিমসা নামের অর্থ ফুলের তোড়া। রামিন, রামিন নামের অর্থ সফল নারী। রাজিনা, রাজিনা নামের অর্থ শান্ত। রোকসানা, রোকসানা নামের অর্থ আলো বা উজ্জ্বল। রুমি, রুমি নামের অর্থ সৌন্দর্য। রাদিফা, রাদিফা নামের অর্থ লাজুক। রুশদা, রুশদা নামের অর্থ পথ প্রদর্শক। রামিসা, রামিসা নামের অর্থ সাদা গোলাপ। রোমাইসা, রোমাইসা নামের অর্থ ফুলের তোড়া। রানিয়া, রানিয়া নামের অর্থ বিজয়ী বা যে আনন্দ দেয়। রৌজাতুল জান্নাত, রৌজাতুল জান্নাত নামের অর্থ জান্নাতের বাগান। রিজিয়া, রিজিয়া নামের অর্থ খুশি বা সন্তুষ্ট। রোজা, রোজা নামের অর্থ সিয়াম বা বিরত থাকা। রুশনা, রুশনা নামের অর্থ আলো। রিহা, রেহা নামের অর্থ সুবাস বা ফুল। রোষা, রোষা নামের অর্থ শান্তিপ্রিয়। রাহি, রাহি নামের অর্থ ভালো কাজ। রোহা, রোহা নামের অর্থ সুখী জীবন।